ভারত তথা পৃথিবীর সবথেকে বিখ্যাত রথ পালিত হয় পুরীতে, উড়িষ্যার পুরীতে। একটা রথ বানাতে প্রায় দুই থেকে তিন কোটি টাকা খরচা হয়। আজ অবধি কোনো স্কেল বা ফিতে দিয়ে মেপে কিন্তু রথ বানানো হয়নি, তাতে কিন্তু কখনোই এক চুলও এদিক ওদিক ভুল হয়নি। এই রথযাত্রা উপলক্ষে প্রায় পুরীতে ভিড় জমান পনেরো থেকে কুড়ি লক্ষ মানুষ। আজকে জানবো এই রথ তৈরির ইতিহাস, কি করে এই রথ তৈরি হয়, রথযাত্রায় কি কি ইউ ব্যবহার করা হয়, কিভাবে এই রথযাত্রা প্রথম তৈরি শুরু হলো, সব কিছু জানবো। নমস্কার, আমি সৌরভ, সোজালোকের চুয়াল্লিশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে আসি রথ কিভাবে তৈরি হয়। সোনার কুঠার দিয়ে নিম গাছ কাটা হয়, আর এটা যেমন তেমন নিম গাছ না, কিন্তু নিম গাছ হতে হবে সোজা ও খাঁটি। আর কিভাবে নিম গাছকে নির্বাচন করা হয় বা কোন গাছ কাটা হবে সেটা কিভাবে নির্বাচন করা হয় তার জন্য কিন্তু একটা বিশেষ পদ্ধতি আছে, যেগুলো নির্বাচন করা হয় স্বপ্ন, লক্ষণ ও স্পিরিচুয়াল ইঙ্গিতের মাধ্যমে। এই কাঠ আনা হয় এক বিস্ময়কর যাত্রা শেষে, যার নাম দারুব্রহ্ম আনায়ন। স্থানীয় কারিগররা, যাদের বলা হয় মহারানা, তারা শত শত বছর ধরে এই কাজ করছেন। কোনো নকশা ছাড়াই প্রাচীন কোনো জ্ঞান বা আধ্যাত্মিক অনুশাসনের মাধ্যমে এই রথ নির্মাণ করা হয়। সবথেকে শুনে অবাক হবেন এটাই, এই রথে কিন্তু কখনোই কোনো পেরেক বা কিল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ পেরেক ছাড়াই কিন্তু এই রথ নির্মাণ করা হয়। তাহলে হয়তো বুঝলেন রথ কিভাবে তৈরি করা হয়। তাহলে এবার আসি পরের রথের ব্যাপারটায়। জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ, যার সারথি দারুক। এই রথের চাকা ষোলো চাকা এবং পঁয়তাল্লিশ ফুট উচ্চতা, আর প্রত্যেকটি চাকার পরিধি ছ ফুট ছয় ইঞ্চি। এত বড় রথের সামনে আপনি যদি দাঁড়ান তাহলে দেখবেন যে আপনাকে হয়তো পিঁপড়ের থেকে সামান্য একটু বড় লাগছে। কারণ এই রথ আমাদের বোঝান এটাই যে আসলে সৃষ্টিকর্তার সামনে আমরা ঠিক কতটা ছোট, তারই এই প্রমাণ এই রথ। নন্দীঘোষ তৈরি করতে আটশো বত্রিশটি কাঠের টুকরো ব্যবহার করা হয়। সেরকমভাবেই জগন্নাথ দেবের ভ্রাতা বলভদ্রের যে রথের নাম, তার নাম তালধ্বজ, তাতে থাকে চোদ্দটি চাকা এবং তার বোন সুভদ্রা দেবীর রথে থাকে বারোটি চাকা, যার রথের নাম দর্পদলন।
এখানে এবার তো গেল রথ কিভাবে ব্যবহার করা হয় বা রথ কি করে তৈরি করা হয়। এবার আসি রথের দড়ি টানতে হবে বা রথকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই জন্য কিন্তু একটা জিনিস কথিত আছে, ভগবান জগন্নাথ দেব বা জগন্নাথ দেবের এই তিনটি রথ কখনোই অপরিষ্কার রাস্তায় নামে না। তার জন্য রাস্তা পরিষ্কার করা দরকার হয়। সেই জন্য পুরীর রাজা আসেন, সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করেন, আর তারপরেই সেই রাস্তায় রথকে টেনে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা মন্দিরে, যেটাকে মায়ের মন্দির বলা হয়। সেখানেই জগন্নাথ দেব সাত দিন বিশ্রাম করেন, আর তারপরে ফিরে আসেন আবার নিজের জায়গায় উল্টো রথে, যেটাকে আমরা বলে থাকি উল্টো রথ। সেই দিনকে আবার তিনি তার জায়গায় ফিরে আসেন। এই রথের যে দড়ি টানছি আমরা, সেক্ষেত্রে ভগবান আমাদের কি বোঝাতে চান? এটা রথের দড়ি টানা মানে শুধুমাত্র যে এটাই বোঝায় না যে আমি কোনো আধ্যাত্মিক বা ভক্তির সন্ধানে, এটা বোঝায় যে এটাই এটা হলো নিজের অহংকার, দুঃখ, অপরাধবোধ সব ফেলে ঈশ্বরকে নিজের জীবনে আমন্ত্রণ জানানো। রথযাত্রা মানেই ঈশ্বরকে দেখা নয়, ঈশ্বরকে অনুভব করা। আর এত সুবিশাল রথের মাঝখানে আমরা যদি রথের দড়িটুকু টানতে পারি, হয়তো জীবনটা অনেক সার্থক হয়ে যায়। ঈশ্বর অন্ধবিশ্বাসে নয়, আসলে কর্মই হলো ঈশ্বর। মানুষের কর্ম অনুযায়ী তারা ফল লাভ করে। পুরীর রথের মতো যেমন কোনো পরিমাপ ছাড়াই এক চুল এদিক ওদিক হয় না রথের বানাতে গেলে রথ, প্রত্যেকটা ওজন যেন তার সমান, প্রত্যেকটা যেরকমভাবে প্রত্যেক বছর তৈরি করা হচ্ছে সেরকম যেন। আমাদেরকে এটাই বোঝায় রথযাত্রা, কর্ম ও ভক্তি মানুষকে সঠিক পথ দেখায় এবং সঠিক রাস্তাতে নিয়ে যায়। আর এই যে রথযাত্রা, এটাই আরও বোঝায় যে আমরা কেউই একা নই, ঈশ্বর আমাদের রথে বসেই চলেছেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানাবেন। এই রথযাত্রা রিলেটেড এত কিছু ইনফরমেশান একসাথে জেনেই বা কেমন লাগলো। আর হ্যাঁ, একটা কথা, হয়তো অনেকে পুরী যেতে পারেন না রথযাত্রায় ভিড়ের মধ্যে, সেক্ষেত্রে এখানে কিন্তু পশ্চিমবঙ্গের গুপ্তিপাড়ার রথে আপনারা যেতে পারেন, মাহিষের রথ আপনারা দেখতে পারেন, সেখানে গিয়েও কিন্তু রথযাত্রায় আপনারা সামিল হতে পারেন। কেমন লাগলো পুরো এই ভিডিওটা নিচে কমেন্টে জানাবেন। দেখা হবে আবার পরের সপ্তাহে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্টে। নমস্কার।